আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের লাইক কমেন্টগুলো অবশ্যই মনোযোগ দিয়ে পড়ি এবং পরবর্তীতে আমার ভিডিওর মধ্যে আপনাদের পছন্দের বিষয়গুলো অথবা আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে ঐক্য। ঐক্য অর্থাৎ ছাত্র জনতার বিপ্লবের পরে আজকে প্রায় এক মাস চলে গেল, এক মাস দুই তিন দিন হলো। এর ইতিমধ্যে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, অর্থাৎ ছাত্র জনতা বিপ্লবের পূর্বে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যেইভাবে আপনারা দল মত নির্বিশেষে, ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেমন আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, তার ফলেই কিন্তু আমরা এই গণ অভ্যুত্থান, এই বিপ্লব সংগঠিত হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বিএনপি হন, জামাত হন, আলেম ওলামাদের যে কোনো দল হন, অথবা সনাতন ধর্মের ভাইয়েরা হন, আমার মুসলমান ভাইয়েরা হন, অথবা অন্য যে কোনো জনগোষ্ঠীর হন, আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, দয়া করে আপনারা জাতীয় ঐক্যকে সমুন্নত রাখতে হবে, জাতীয় ঐক্যকে ঠিক রাখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দেশবাসী, আপনারা সবসময় চেষ্টা করবেন কোনো একক ব্যক্তির দোষকে দলের দোষ হিসেবে চাপিয়ে দিবেন না। যেমন ইদানিংকালে গত দশ পনেরো দিন যাবৎ এটা আমি লক্ষ্য করেছি যে আমাদের প্রিয় বিএনপির সমর্থক গোষ্ঠীরা অনেক সময় অনেক বিষয়ে কটাক্ষ করে, জামাতকে উদ্দেশ্য করে কথা বলে, যদিও সরাসরি নাম নেন না। আবার পাশাপাশি জামাতের পক্ষ থেকেও বিএনপিকে অনেক বিষয়ে দোষারোপ করতেছেন, যদিও সরাসরি নাম নেন না। কিন্তু আমরা বুঝি আপনারা পরস্পর পরস্পরকে কি করতেছেন, তুচ্ছ তাচ্ছিল্য এবং একে অপরকে দোষারোপের মাধ্যমে, অর্থাৎ গত সতেরো বছর যেই গেমটি খেলেছিল গত সরকার, যে আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে ভাগে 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 আলাদা করে, আলেমদেরকেও আলাদা করে বিভিন্ন দলে উপদলে সৃষ্টি করে, অনৈক্য সৃষ্টি করে যেভাবে তারা ফেসিবাদী বিষয়টি দেশে কায়েম রেখেছিল, সেই বিষয়টি ঘুরে ফিরে আবারও আপনারা সেই ফাঁদে পা দিচ্ছেন। এই ক্ষেত্রে আমার, আমি ক্ষুদ্র মানুষ, আমার সামান্য পরামর্শ হচ্ছে আপনারা সব সময় চেষ্টা করবেন কোনো ব্যক্তির দোষে দলকে দোষারোপ না করতে। হ্যাঁ, মানুষ মাত্র ভুল করতেই পারে। এখন যেই ব্যক্তি ভুল করলো সেই ব্যক্তির চাঁদাবাজি, সেই ব্যক্তির সন্ত্রাসী কার্যকলাপ, সেই ব্যক্তির সিন্ডিকেট তৈরি, সেই ব্যক্তির রাহাজানি, সেই ব্যক্তির যত রকমের অপকর্ম সেটা সেই একক ব্যক্তির, সেটা কেন দলের উপর আপনারা দোষারোপ করবেন? প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি বাই বিএনপি রাজনৈতিক দলের কর্মীদেরকে উদ্দেশ্য করে অনুরোধ করছি, আপনারা সেটাকে ব্যক্তি হিসেবে খেয়াল করবেন। আবার জামাতে ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলকে তাদেরকেও বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যে কোনো একজন কর্মীর দোষকে সেটাকে একটা দলের দোষ হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের যেই চেয়ারপারসন জনাব তারেক রহমান সহ এই যে জামাতে ইসলামের যে ডক্টর শফিকুর রহমান, এভাবে নেতৃস্থানীয় যারা আছে তারা কিন্তু চেষ্টা করতেছেন যে এই বিভিন্ন ধরনের কর্মী যারা, সবাই তো আর ভালো না, তাদের যে দুই একটা ভুল ত্রুটি হয় সেগুলোকে অ্যাকশন নিতে। তো এগুলা সতেরো বছরের জঞ্জাল সব জায়গায় তৈরি হয়েছে, এগুলো মানে শুধরাইতে, সংশোধন হইতে সময় লাগবে। আপনাদের তাড়াহুড়া করলে চলবে না। এই তাড়াহুড়া করতে গেলেই সমস্যা। আর তাড়াহুড়া করে যখন আপনারা এক দল আরেক দলকে, এক ভাই আরেক ভাইকে, এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে, হিন্দু মুসলমানকে, মুসলমান হিন্দুকে, বৌদ্ধ খ্রিস্টানকে, এভাবে দল ও উপদলে আপনারা বিভেদ সৃষ্টি করে যখন এই ঐক্যকে বিনষ্ট করবেন, তাহলে কিন্তু এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অর্জিত যে একটা সম্ভাবনা, যা আমরা আগামী পাঁচ বছর বা তিন বছর পরে পেতে পারি, যে একটা সুন্দর রাষ্ট্র, দুর্নীতিমুক্ত রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, একটা সুন্দর একটা ভবিষ্যৎ, সেটা কিন্তু নস্যাৎ হয়ে যাবে। সুতরাং তাই আসুন, সকল ধর্ম, মত, রাজনৈতিক দল সবাই উদ্দেশ্যে আমার বিনীত আহ্বান, আমরা জাতীয় ঐক্যকে ঠিক রাখি, জাতীয় ঐক্যকে ঠিক রাখার চেষ্টা করি। তারপর প্রত্যেকেরই আলাদা মত থাকবেই, আলাদা দল থাকবেই, আলাদা সব কিছু থাকবেই। এটা স্রষ্টার সৃষ্টির বৈচিত্র্য, এটাই গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার সৌন্দর্য। এর পাশাপাশি সবাই সবাই সমালোচনা করবেন, কিন্তু সবাইকে ধৈর্য রাখতে হবে। ধৈর্য ধরে আমার বিরোধী মত কি বলতেছে সেটা যদি যৌক্তিক হয় সেটা মানতে সমস্যা নাই, সেটা মানতে পারলেই আমরা গণতান্ত্রিক সমাজ রাষ্ট্র ব্যবস্থাকে তৈরি করা সম্ভব। যেমন ছাত্র সমন্বয়ক হাসান আবদুল্লাহ একটি কথা বলেছেন যে আজকে যারা আমাদেরকে গালিগালাজ করতেছেন অথবা গালিগালাজ করতে পারতেছেন, এই যে কথা বলতে পারতেছেন, আপনি যে আমাকে এই যে গালি দিতে পারতেছেন, এটার জন্যই কিন্তু আমরা সবাই সংগ্রাম করছি। অর্থাৎ ছাত্র জনতা সবাই কিন্তু কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সক্রিয় কর্মী ছিল না, সবাই দেশের জন্য এগিয়ে আসছে। আপনাদেরকে মনে রাখতে হবে, এদেশের শতকরা সত্তর শতাংশ মানুষ নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল করে না। তারাকে সাদাকে সাদা, কালোকে কালো, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে জানে এবং বলতে পারে বিদায় কিন্তু এই যে পাঁচই সেপ্টেম্বর, পাঁচই আগস্টের যেই ছাত্র জনতার বিপ্লব সেটা সংগঠিত হয়েছে। সুতরাং আমাদের রাজনীতিবিদদের মধ্যে যারা সক্রিয় রাজনীতি করেন প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ, আপনারা চিন্তা করবেন, ভেবে দেখবেন, আপনারা সবসময় চেষ্টা করবেন সত্যিকার অর্থে সাদাকে সাদো, কালোকে কালো, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলার। তাহলেই কিন্তু জনগণ আপনাদের পাশে থাকবে, জনগণ আপনাদেরকে সমর্থন করবে। জনগণের সমর্থন পেলেই কিন্তু আজ হোক কাল হোক, তিন বছর হোক পাঁচ বছর হোক, যখন ভোট ফিরে আসবে, হ্যাঁ ফেরানো হবে যথাসময়, তখন কিন্তু আপনারা ক্ষমতায় যেতে পারবেন। তাই হওয়া উচিত আমাদের প্রত্যেকেই নীতিকে ঠিক রাখার জন্য রাজনীতি করা, আর আয় বাণিজ্য অর্থাৎ ধন সম্পদ করার জন্য প্রত্যেকের উচিত ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করা। কিন্তু যারা এই জিনিসটাকে মানতে পারবেন না তাদের কখনো উচিত না রাজনীতিতে আসা এবং এভাবে হানাহানি মারামারি সৃষ্টি করে দেশ এবং মাতৃভূমির সাথে বেইমানি করা। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।